আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মনির গ্রুপের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। ভিউয়ার্স, আমরা আপনাদের মাঝে আজকে লাইভে আসলাম আমাদের Mstc Technical Training Centre-এর যে দৈনন্দিন যে সকালের কাজের শুরু হওয়ার আগে যে টুল বক্স মিটিং হয়ে থাকে, আমাদের যে শিক্ষক মণ্ডলী আছে, বিশেষ করে আমাদের বাইজিদ স্যার, সে ছাত্রদের উদ্দেশ্যে হচ্ছে ব্রিফিং দেয়, সেই ব্রিফিংটা আপনাদের দেখানোর জন্য। তো আপনারা যারা বহির্বিশ্বে গিয়ে নিজেদের ভবিষ্যৎ উজ্জ্বল করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা ও মোবাইল নাম্বার আমাদের পেজে দেওয়া আছে। তো ভিউয়ার্স, চলুন আমরা শুরু করি। স্যার, আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। সবাই ভালো আছেন তো? শোনেন, সবার কাজ করতে হবে। আর কাজ করার প্রথমে সর্বপ্রথম আমাদের সেফটি মেনটেন করতে হবে। হ্যাঁ, সেফটি হলো ফার্স্ট। প্রতিটা কাজের, যে কাজেই যাবেন, প্রতিটা কাজের আলাদা আলাদা সেফটি আছে। যারা স্ক্যাফোল্ডিং এ কাজ করেন তাদের হার্নেস পরতে হবে, ঠিক না? যারা মনে করেন চেয়ার কাজ করেন ওদেরও হার্নেস পরতে হবে। যারা ওয়েল্ডিং এর কাজ করেন, যদি ওয়ার্ক অ্যান্ড হাইটে যান তখন হার্নেস পরতে হবে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্টুডেন্টরা সারিবদ্ধ ভাবে দাঁড়িয়ে আছে, মনোযোগ সহকারে তারা তাদের স্যারের ব্রিফিং শুনতেছে।
যদি নিচেই কাজ হয় হার্নেস পরার কোনো দরকার নেই। কিন্তু যারা ওয়েল্ডিং এর কাজ করে তাদের আলাদা সেফটি, একটা সেফটি আছে। কারণ তো কি, ওই যে ফেস শিল্ড বা ওয়েল্ডিং শিল্ড, যে ওয়েল্ডিং শিল্ডটা আছে ওটা ওয়েল্ডিং এর লোকের জন্য, ওটা আপনাদের জন্য লাগবে না। কিন্তু হেলমেট সবার পরতে হবে। তো আপনাদের যে সেফটি আছে, এই সেফটির যে পিপিই, এটা হলো PPE, personal protective equipment. Personal protective ইকুইপমেন্টের ভিতরে কি কি আছে? Safety helmet, safety goggles, safety shoe, ear plug, hand gloves. এগুলো হলো personal protective equipment. Safety হার্নেসও আপনাদের এর ভিতরে পড়ে। যখন ওয়ার্ক অ্যান্ড হাইটে যাবেন, যখন আপনার উপরে কাজ করবেন, তখন সেফটি হার্নেসও পড়ে। সো আপনাদের পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট সম্বন্ধে আপনাদের ধারণা থাকতে হবে এবং এটা আপনাদের প্রপার ইউজ করতে হবে, কারণ এটা হলো আপনাকে সুরক্ষিত রাখার জন্য, এটা আপনার সুরক্ষার জন্য। আপনার কাজের থেকে, আপনার নিজের থেকে আপনার সেফটির জন্য বেশি টাকা খরচ করা হয় প্লান্টে, জানেন কি?
সো সবকিছু কোম্পানি দিচ্ছে, সবকিছু থাকবে, কোম্পানি এগুলো প্রোভাইড করবে। যদি আপনি ইউজ না করেন, আপনার যদি কোনো ধরনের ইনজুরি হয়, সেটা কার ব্যর্থতা? আপনার না কোম্পানির? আপনার ব্যর্থতা। আপনি পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট ব্যবহার করলেন না, আপনার একটা ক্ষতি হয়ে গেল, ইনজুর হয়ে গেল, তো সেটা আপনার লাইফ ধ্বংস হলো। আপনার জীবনের পরে এটার ইফেক্ট পড়বে, বাকি কেউ এটার ইফেক্ট নেবে না। নেবে বলেন? নেবে না। সো প্লিজ সবাই কেয়ারফুল। আপনারা যখন কাজ করবেন, কাজের সময় যে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট আছে, পিপিই, এটা আপনারা প্রপার ইউজ করবেন। এটা আপনাকে বাঁচানোর জন্য, আপনার জীবনকে বাঁচানোর জন্য, আপনার নিজেকে বাঁচানোর জন্য। সো প্লিজ, আপনাকে যেটা বাঁচানোর জন্য, আপনি কি আপনাকে ভালোবাসেন না?